সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বুহ তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিসমিল্লাহ আল্লাহর প্রশংসা করুন তিনি আরো পড়তেন আল্লাহ اغফিরলি যুনুবি কুল্লাহ ইত্তাহু আলা আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন ছোট গুনা বড় গুনাহ প্রকাশ্য গুণা গোপন গুণা ইচ্ছাই করেছে যে গুণা অনিচ্ছাই করেছে যে গুণা আল্লাহ সব গুণা আপনি মাফ করে দেন শেষদায় লুটিয়ে পড়ে বিশ্ব ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেষদায় এই দোয়াগুলো লম্বা চোড়া দোয়া আপনারা করবেন তো যখন শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো